কিছু। টাকা থাকলে শুধু বাজারের জিনিসই কেনা যায় না, পাওয়া যায় পরিবারে আলাদা গুরুত্ব, বন্ধুদের মাঝে আলাদা প্রাধান্য আর আত্মীয় স্বজনদের চোখে আলাদা সম্মান। আজকের বাস্তবতা হলো, টাকা না থাকলে অনেক গুণ থাকলেও মানুষ অবহেলিত হয়। তাই পরিশ্রম করে নিজের আর্থিক অবস্থাকে শক্ত করতে হবে।
মেয়ের বাবার চেয়ে মেয়ের মা বেশি কথা বলছে, সেই বাড়িতে ভুলেও আত্মীয়তা করবেন না। কারণ যে সংসারে ছেলে মানুষের চেয়ে মেয়ে মানুষের মুখ বেশি চলে, সেই সংসারে শান্তি থাকে না।
পুকুরের পানি সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খায় না। ঠিক তেমনি একজন বিবাহিত নারীকে সবাই ব্যবহার করবে, কিন্তু কেউ বিয়ে করবে না। এ বোন, একটা কথা শুনে রাখো, 10 মিনিটের দায়িত্ব যে কেউ নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব স্বামী ছাড়া কেউ নেবে না। পাত্রী দেখতে গিয়ে যদি দেখেন মেয়ের বাবার থেকে মেয়ের মা বেশি কথা বলতাছে, তাহলে সেই বাড়িতে ভুলেও আত্মীয়তা সম্পর্ক করবেন না। কারণ
যে সংসারে ছেলে মানুষের থেকে মেয়ে মানুষের হুকুম বেশি চলে, সে সংসারে আর যাই থাক শান্তি থাকে না।